মানে আরও বিরানব্বইটা সিট, তার মানে চারশো কুড়ি জনের। আর পনেরোশো ছয় যারা নিয়োগপত্র নেননি, যারা রিটার্ন করেছেন, যাদের বয়স হয়ে গেছে, সেখান থেকে ছশো বাইশ জন নন জয়েনিং সিট বেরিয়েছে। টোটাল আমরা হাজার বিয়াল্লিশটা সিট এখনও ওয়েটিং থেকে পাবো। তো এখনও পর্যন্ত আমরা যখনই যাই ডিপিএসসি, যখনই আসি তো চেয়ারম্যান থাকেন না, যখন নবান্নে যাই তখন পারমিশন হয় না, আমাদের অ্যারেস্ট করে লালবাজারে আটক করে রাখা হয়। আমরা দেখলাম আজকে গান্ধীমূর্তিতে অনেককেই বসতে দেওয়া হয়নি। আমরা এখানে লাগাতার এক সপ্তাহ ধরে বসছি, কিন্তু চেয়ারম্যান একটা ডেটও দিচ্ছেন না। গতদিন বিকাশ ভবন থেকে আমাদের অ্যারেস্ট করেছে এবং ব্যাঙ্কশাল কোর্টেও আমাদের কুড়ি তারিখে জামিনের, মিথ্যে জামিনের আমাদের উঠতে হয়। তো সেক্ষেত্রে আমরা আমরা আজকে এখানে আমাদের এই মাথার চুল ক্যান্সার পেশেন্টকে দান করলাম।
আজকে কি করছে?
মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি হস্তক্ষেপ করবেন এবং চেয়ারম্যান এসে নিয়োগপত্র হাতে তুলে দেবেন আমাদের। আর যতক্ষণ না তুলে দেবেন ততক্ষণ আমরা অনশনের ডাক দিয়েছি, আমরণ পুলিশ আন্দোলন চলবে।
ঠিক করুন। এখন তোকে চলবে।
এখান থেকে আমরা সারা রাত সারাদিন যতক্ষণ আমাদের দেহে দেহ টিকিয়ে রাখতে পারবো ততক্ষণ আমরা বসে থাকবো। চেয়ারম্যান যতক্ষণ না এসে নিয়োগপত্র তুলে দেবে।
তালাশি কলটা কি জন্য?
তালাশিকল আমাদের পুলিশ বারবার আমাদেরকে অ্যারেস্ট করে। আমরা আজকে তালাশিকল দিয়ে নিজেদেরকে বেঁধে রাখবো। বেঁধে রেখে পুলিশ যদি অ্যারেস্ট করে করবে, করতেই পারেন, কিন্তু আমরা আমাদের অবস্থানে অনড় থাকবো। সেজন্য আজকে তালা শিকল চাবি দিয়ে আমরা আমাদেরকে বেঁধে রাখার চেষ্টা করেছি।
আপনার নাম?
দেবাশিস বিশ্বাস, দু হাজার নয়, সাউথ চব্বিশ পরগনা। আজকে আমাদের একটাই বার্তা, মুখ্যমন্ত্রী আজকে রেড রোডে আছেন, আমাদের এখান থেকে পুলিশ দুজন নিয়ে যাক, আমরা ওনার সাথে দেখা করতে চাই। বিকাশ ভবন বা নবান্নে আমাদের পারমিশন কোনো মতেই দেওয়া হচ্ছে না। বারবার বলা হয় কোর্টের অর্ডার নেই, আপনারা বসতে পারবেন না। আমরা ইমিডিয়েট মুখ্যমন্ত্রী, চেয়ারম্যান, শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ চাই এবং নিয়োগপত্র হাতে তুলে চাই।
ঠিক আছে।